আজকে আমি আপনাদের এই কড়াইটি তারের মাজুনি ছাড়াই পরিষ্কার করে দেখাবো। আমি এখানে ছাই আর ডিটারজেন্ট পাউডার মিশিয়ে একটি রেমেডি তৈরি করে নিয়েছি। এটি আমি সামান্য পরিমাণ দিব, একটু পানি দিব আর ডিটারজেন্টের প্যাকেটটা দিয়ে আলতো হাতে ঘষে ঘষে পরিষ্কার করে নিব। যে যে জায়গায় লালচে দাগ হয়ে গেছে সেই জায়গাগুলোর উপর আমি রেমেডিটি অ্যাপ্লাই করব আর ওখানে ঘষা দিব। দেখবেন একদম খুব সহজেই এই কড়াইটি পরিষ্কার হয়ে যাবে। আমরা যারা গ্যাসে রান্না করি তাদের কড়াইগুলো এমন লালচে হয়ে যায়। তো এটা যদি আমি তারের মাজুনি দিয়ে পরিষ্কার করি তাহলে এই কড়াইটিতে স্ক্র্যাচ পড়ে যাবে। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে, একদম যেমনটি আমি চেয়েছি তেমনটি। এরকম আরও মজার মজার টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।